সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনাকেই বলছি, আপনি কি একজন বাবা, দাদা, নানা? আপনার কি তিন বছরের উপরে ছেলে, মেয়ে, নাতি, নাতনি রয়েছে যে আপনার চক্ষু শীতল করে দুনিয়া এবং আখেরাতের সফলতা এনে দেবে? You will achieve success in this world and hereafter. দুনিয়া এবং আখেরাতের সফলতার প্রেসক্রিপশনে ভর্তি চলছে এমসি মাদ্রাসা এন্ড স্কুল। এই প্রতিষ্ঠানে রয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন পবিত্র কোরআন মুখস্থ করার পাশাপাশি শুনানি, নাজেরা, মক্তব ও কিতাব বিভাগ। কোরআন মাজিদ তারতিলের সাথে পড়ার জন্য রয়েছে কারি বিভাগ। There is a Qari section for reciting the Quran carefully. দুনিয়ার সফলতা অর্জনের নার্সারি থেকে একাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ আলিম পর্যন্ত রয়েছে বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক প্রদানকৃত সার্টিফিকেট পরীক্ষার সুবিধা, যেই সার্টিফিকেট দিয়ে আপনার সন্তান বিভিন্ন মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে উচ্চশিক্ষা লাভ করতে পারবে। এছাড়াও মাওলানা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ ইত্যাদি সমস্ত কর্মক্ষেত্রে অনায়াসে যোগদান করতে পারবে ইনশাআল্লাহ। কোরআন হাদিস অর্থসহ বুঝে পড়া, মাসালা মাসাইলের জন্য আকাইদ ফেকা সম্পর্কে গভীর জ্ঞান অর্জনের সুযোগ সুবিধা। All type of education under one umbrella, একই ছাতার নিচে সব শিক্ষার সমন্বয়। এমসি মাদ্রাসা এন্ড স্কুল দিচ্ছে কোরআনিক ও মাদ্রাসা শিক্ষার পাশাপাশি স্কুলের পাঠ্য বইয়ের অধ্যয়নের সুবিধা, যেই পাঠ্য বই পড়াতে কোনো প্রাইভেট কোচিং, গৃহ শিক্ষকের প্রয়োজন হয় না। দুই হাজার আঠারো ইং সালে প্রতিষ্ঠিত এমসি মাদ্রাসা এন্ড স্কুল, এই প্রতিষ্ঠান সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক বন্ধবিহীন চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। ইচ্ছে করলে আপনিও শুধু স্কুলের সিলেবাস পড়াতে পারেন। ছাত্র ছাত্রীদের আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও মাদ্রাসার নিজস্ব যানবাহনের যাতায়াতের সুবিধাও রয়েছে। আবাসিক ছাত্র ছাত্রীদের খাবার বহন করার সুব্যবস্থাও রয়েছে। হাতের লেখা সুন্দর করার জন্য রয়েছে প্রাতিষ্ঠানিক বিশেষ কৌশল। ছাত্রীদের জন্য রয়েছে মহিলা শিক্ষিকা। ইংরেজি ও আরবিতে কথা বলতে রয়েছে ইংরেজি ও আরবি মিডিয়াম। ছাত্র ছাত্রীদের আগ্রহ বাড়াতে রয়েছে ইসলামিক সাংস্কৃতিক বিভাগ এবং শৃঙ্খলার মান রক্ষা করতে রয়েছে পিটি প্যারেড। আমরা প্রতি বছরেই জাতীয় অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে পুরস্কার অর্জন করে থাকি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক শিশু কিশোর প্রতিযোগিতায় অংশগ্রহণ সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা সর্বোচ্চ পুরস্কার অর্জন করে থাকি আলহামদুলিল্লাহ। এছাড়াও রয়েছে কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বিষয়ে শিক্ষা প্রদান এবং আরো রয়েছে ডিপার্টমেন্ট অফ মাল্টিপারপাস এডুকেশন, অর্থাৎ বহুমুখী শিক্ষা বিভাগ, যে বিভাগ আপনার সন্তানকে লজিং মুক্ত ও কর্মমুখী করে গড়ে তুলবে ইনশাআল্লাহ। তাই বয়স চলে যাওয়ার আগেই ভর্তি ফরম সংগ্রহ।